যিনি তিন কোটি সনাতনী সম্প্রদায়ের প্রাণের স্পন্দন এবং সনাতনী সম্প্রদায়ের আইকন চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে একটি মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক মামলায় তাকে কারাগারে নেওয়া হয়েছে এবং তিনি দীর্ঘদিন ধরে তিনি কারাগার বরণ করে বরণ করছেন। তিনি একজন তিনি অসুস্থ আছেন এবং তার সুস্থতা কামতা কামনা এবং রোগ মুক্তি কামনায় আমরা দীর্ঘ বিভিন্নভাবে আমরা কর্মসূচি ইতিমধ্যে দিয়েছি। আপনারা জানেন যে আমাদের যে আট দফা দাবি, সেই আট দফা দাবি ছিল সম্পূর্ণ একটি একটি অহিংস আন্দোলন এবং সনাতনী সম্প্রদায়ের অস্থি রক্ষার আন্দোলন। এখানে কোনো সরকার বিরোধী বা কোনো রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের সাথে আমরা এই দাবির সাথে যারা ওতপ্রোতভাবে জড়িত, কেউ জড়িত ছিল না, কিন্তু তারপরেও একটি মিথ্যা মামলা, ষড়যন্ত্র মিথ্যা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আইনগতভাবে তাকে মুক্ত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। ইতিমধ্যে আমাদের বিভিন্ন ধরনের কর্মসূচি আপনারা জানেন যে চলমান রয়েছে, সেগুলো সম্পূর্ণই একটি অহিংস এবং শান্তিপূর্ণ কর্মসূচি এবং বিভিন্ন জায়গায় এই কর্মসূচি পালন করার জন্য প্রায় আমাদের তেরোটির বেশি মামলা হয়েছে। রংপুর, ঠাকুরগাঁও, গোপালগঞ্জ সহ চট্টগ্রাম বিভিন্ন জায়গায় তো মামলা হয়েছে। মামলা হয়ে শুধু মামলায় হয়েছে তা নয়, যারা এই আন্দোলনের সাথে জড়িত আছে কিনা প্রত্যেকের ওই অঞ্চলগুলোতে মন্দিরে এবং বাড়িতে বাড়িতে গিয়ে তাদেরকে খোঁজা হচ্ছে এবং তাদের তালিকা নেওয়া হচ্ছে। এটা অত্যন্ত দুঃখজনক এবং আমরা এটার তীব্র নিন্দা জানাচ্ছি। সম্প্রতি আপনারা জানেন যে দীর্ঘ এক দুই মাস আমরা শান্তিপূর্ণ কর্মসূচির পাশাপাশি আমাদের যেহেতু চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ যাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, চট্টগ্রামে অনেকেই সেই মামলার আইনজীবীরা আপনারা জানেন দীর্ঘদিন ধরে এখনও সেটা স্বাভাবিক হয় নাই, আইনজীবীরা সেখানে দাঁড়াতে পারে নাই। সেখানে আমাদের একজন সহকর্মী আমাদের ভাই আলিফকে ষড়যন্ত্রমূলকভাবে কে বা কারা হত্যা করেছে, আমরা সেই হত্যার অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যাই যেই জড়িত থাকুক না কেন। কিন্তু আমরা যে কথাটা বারবার বলেছি যে কেউ যেন এই হত্যাকে কেন্দ্র করে কেউ যেন মানে নিরীহ কাউকে যেন হয়রানির শিকার না করা হয়, সেটা আমাদের বারবার দাবি ছিল। এবং কারা এই হত্যার সাথে জড়িত প্রায় দীর্ঘদিন হলো, আমরা চাই যে তার সত্য উদ্ঘাটন করে সেটার জনসমক্ষে প্রকাশ করা হোক। তা সেই জায়গায় আমরা আপনারা জানেন যে দীর্ঘদিন উনি কারাবরণ করেছেন আমাদের চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, এবং অনেকের বিরুদ্ধে মিথ্যা মামলা রয়েছে, অনেকে এখনো কারাভোগ করছেন। তা আমরা সেই জন্য এই মামলার মিথ্যা মামলা প্রত্যাহার দাবিতে আমাদের আগামী একত্রিশ তারিখ শুক্রবার বরিশাল জেলার আগৈলঝাড়াতে আমাদের একটা কর্মসূচি ছিল, বিক্ষোভ মিছিল এবং মশাল মিছিল, বিক্ষোভ সমাবেশ এবং মশাল মিছিল। এটাও সম্পূর্ণ শান্তিপূর্ণ কর্মসূচি। বাংলাদেশের রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে এই সমাবেশ এবং সভা সমাবেশ করার অধিকার এটা সংবিধানে স্বীকৃত। তো সেই জায়গায় আমরা মনে করতেছি যে কোনো কতিপয় কিছু গোষ্ঠী যারা বাংলাদেশের সনাতনী সম্প্রদায়ের কণ্ঠরোধ করার জন্য কর্মসূচি ঘোষণার সাথে সাথেই যারা এই কর্মসূচি পালন করার জন্য সেখানে দায়িত্ব পালন করছেন তাদের বাড়িতে বাড়িতে গিয়ে প্রশাসনের পক্ষ থেকে সেখানে তাদের খোঁজা হচ্ছে এবং তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে যে এক সপ্তাহ বা দশ দিন ধরে কেউ যেন বাড়িতে না থাকে, বাড়িতে আসলে তাদেরকে গ্রেপ্তার করা হবে এবং তাদের কারা এর সাথে জড়িত এবং কোনো সমাবেশ বা কোনো প্রোগ্রাম যেন কর্মসূচি না করে থাকে। আমরা যতটুকু জানতে পেরেছি বরিশালের এই কর্মসূচির জন্য সেখানে যথারীতি যে নিয়ম অনুযায়ী আমরা যে অনুমতি প্রার্থনা করে থাকি সেটা আমরা একটা চিঠি দিয়ে সেখানে প্রশাসনকে জানাই। যথারীতি সেই কাজগুলো সেখানে কিন্তু করা হয়েছে। আপনি জানেন যে কোনো আন্দোলন কর্মসূচি এটা রাষ্ট্রের নাগরিক হিসেবে প্রত্যেক নাগরিকের এটা দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব হলো সেটা নিরাপত্তা দেওয়া। তো সেই জায়গাটায় বরঞ্চ তারা কর্মসূচি যদি কোনো কারণে আমাদের সেই কর্মসূচি যদি অহিংস হয় সেই ক্ষেত্রে তারা যে ধরনের পদক্ষেপ নিতে পারে, কিন্তু কর্মসূচি পালনের আগেই বিভিন্নভাবে হুমকি ধুমকি দেওয়া এবং তাদেরকে গ্রেপ্তারের ভয় দেখানো এবং বাড়িতে যাওয়া, এটা আমরা একটা আতঙ্কের ভিতরে বিরাজ করছি। এবং আমাদের সেন্ট্রাল কমিটির সাথে এবং নেতৃত্বের সাথে ওতপ্রোতভাবে জড়িত আমাদের এক ভাই আশিস বাড়ৈ, তার বাড়ি কোটালীপাড়া গোপালগঞ্জ, তিনি এক সেন্ট্রাল থেকে এই প্রোগ্রাম সফল করার জন্য দেখভালের দায়িত্বে ছিলেন। তার বাড়িতে গত জন গত রাতে প্রায় আঠারো জন পুলিশের প্রশাসনের লোকজন সেখানে গেছে এবং তাকে না পেয়ে তার ভাইকে ধরে নিয়ে গিয়েছিল। পরবর্তীতে তাকে ছেড়ে দেওয়া হয় এবং বলা হয় যে আশিস বাড়ৈ কোথায়, তাকে থানায় দেখা করার জন্য। এই যে একটা আতঙ্ক বিরাজ করতেছে, এই জায়গা থেকে আমরা সরকারকে, প্রশাসনকে আশ্বস্ত করতে চাই যে আমাদের এই আট দফার আন্দোলন আমাদের শান্তিপূর্ণ আন্দোলন, অহিংস আন্দোলন, আমাদের দ্বারা রাষ্ট্রের কোনো ক্ষতি সাধন হবে না, সেই বিষয়টা আমরা দায়িত্বহীন ভাষায় বলতে চাই। তা আমাদের এটা বাক স্বাধীনতাকে এটা হরণ করা কোনো রাষ্ট্রের যে যতগুলো মৌলিক বিধান আছে তার ভিতরে কিন্তু বাক স্বাধীনতা একটা অন্যতম বিষয়, তাই সেগুলো যেন প্রকাশ করতে দেওয়া হয়। আমাদের যে আন্দোলন সংগ্রাম আমাদের এটা শান্তিপূর্ণ, তা সেই বিষয়গুলো যাতে আমরা যথাযথভাবে পালন করতে পারি প্রশাসনের কাছে আমরা সেই বিষয়টা দাবি রাখবো। পাশাপাশি যে যে প্রশাসনের পক্ষ থেকে যে বাড়ি বাড়িতে যেটা গেছে গ্রেপ্তার করার জন্য বা তাদের খোঁজ নেওয়ার জন্য, আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং উদ্বেগ প্রকাশ করছি আপনাদের মাধ্যমে। এবং আপনাদের মাধ্যমে আমি অ্যাডভোকেট সুমন কুমার রায়, বাংলাদেশ সনাতন সনাতনী জাগরণ জোটের অন্যতম প্রতিনিধি।